গত সতেরো তারিখ কালবৈশাখী ঝড়ে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভায় ছটি অঞ্চল ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘরবাড়ি ভেঙে যাওয়া থেকে শুরু করে ধান চাষ, শসা চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ। ঘরবাড়ি না থাকার কারণে দিন কাটতে হচ্ছে অন্যত্র। ধান ও শসা চাষের ব্যাপক ক্ষতি হওয়ার ফলে মাথায় হাত চাষিদের। তাই দলমত নির্বিশেষে যাতে সরকারের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা পায়, মূলত সেই দাবিতে নারায়ণগড় ব্লকে ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লক অফিসে এই ডেপুটেশন দেওয়া হয়। বিজেপি দাবি করে শাসক দলের কথায় প্রশাসনিক ভবন চলে, ফলে যারা তৃণমূল করে তাদেরকেই এই সুযোগ সুবিধার আওতায় আনা হয়। আমরা অবিলম্বে দাবি করছি, সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে যারা প্রকৃত প্রাপক তাদেরকে এই সাহায্য সহযোগিতা করা হোক, না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নারায়ণগড় ওয়ান মণ্ডলের সভাপতি সত্যজিৎ দে, নারায়ণগড় দুই নম্বর মণ্ডলের সভাপতি গৌতম মণ্ডল, জেলার কনভেনার সৌরভ দেবনাথ, জেলার নেতৃত্ব সমীরণ বারুই সহ একাধিক নেতৃত্বরা।
আমাদের সতেরো তারিখ আগামী কালবৈশাখী ঝড়ে ব্যাপক, গত সতেরো তারিখে আমাদের কালবৈশাখী ঝড়ে নারায়ণগড় যে বিধানসভায় প্রায় ছটা অঞ্চল, এক নম্বর অঞ্চল নার মকরামপুর থেকে ছ নম্বর নারায়ণগড় পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সাধারণ মানুষের ঘর ভেঙে যাওয়া থেকে শুরু করে চাষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তারই আমাদের যাতে দলমত নির্বিশেষে সকলকে বিডিও অফিস থেকে প্রতিনিধিমূলকভাবে দল পাঠিয়ে সার্ভে করে যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে সরকারি সহায়তা করে, তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তিন মণ্ডল সভাপতি সহ বেশ কিছুজন এসছি। আমরা বিডিও অফিসে দরবার করেছি এবং প্রতিনিধিমূলকভাবে দেখা করে ওনাদের সঙ্গে কথা বলার জন্য। গৌতম পালুই, নারায়ণগড় টু মণ্ডল সভাপতি।
দেখুন, বিডিওর বিরুদ্ধে দাবি আমাদের করতে আমরা বাধ্য হই, কারণ প্রশাসনিক প্রধান হিসাবে যেহেতু তিনি আছেন। কিন্তু এটা সম্পূর্ণ শাসক দলের অঙ্গুলি হেলনে তিনি চলেন। কারণ এই যে ধরুন গত সতেরো তারিখ যে কালবৈশাখী তাণ্ডব, তার ফলে যে এলাকাতে চাষ থেকে শুরু করে বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানেও যা সহযোগিতা পাওয়া যাবে, আমরা যদিও স্যারের কাছে বলে এলাম যে যাতে সমস্ত রাজনৈতিক দলের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, সে যে রাজনৈতিক দলই হোক না কেন, সে যাতে প্রকৃত যে প্রাপক সে যাতে পায়। কিন্তু আমাদের তারপরও সন্দেহ থেকে যায়, কারণ যারা শাসক দলের রয়েছেন তারা যাদেরকে দিতে বলছেন, যাদের ক্ষতি হয়নি, যারা পাওয়ার যোগ্য নয়, তাদেরকেই কিন্তু বেছে বেছে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে দেওয়া হয়। প্রকৃত প্রাপক হয়তো বিজেপি করে বলে তাকে কিন্তু বঞ্চিত রাখা হয়। এই জন্যে আমাদের যেহেতু বিডিওর মাধ্যম দিয়েই সমস্ত কিছু স্যাংশন হয়, সেহেতু আমাদেরকে বিডিওর ওপরেই অভিযোগটা আনতে হয়।
কি নাম আপনার?
আমার নাম সত্যজিৎ দে, আমি নারায়ণগড় ওয়ান মণ্ডলের সভাপতি।